এই মুহূর্তে যে খবরের দিকে আমরা নজর রাখবো, ইতিমধ্যে যে ছবিটা তুলে ধরেছিলাম আমরা, মেদিনীপুর মেডিকেল কলেজ থেকে 3 অসুস্থ প্রসূতিকে বের করে আনা হচ্ছিল, তাদেরকে এসএসকেএম হাসপাতালের উদ্দেশ্যে নিয়ে আসা হচ্ছিল। স্যালাইনে বিষক্রিয়ায় ইতিমধ্যে প্রসূতির মৃত্যু হয়েছে, এখনও সংকটজনক অবস্থায় রয়েছেন 3 জন প্রসূতি, তাদেরকে এসএসকেএম এ নিয়ে আসা হবে। ইতিমধ্যেই তাদেরকে বার করে আনা হয়েছে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতাল থেকে। প্রতিটি অ্যাম্বুলেন্সে থাকবে ডাক্তার ও নার্স, গঠন করা হয়েছে 5 সদস্যের বিশেষজ্ঞের টিম। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রিয়াঙ্কা আইচ ভৌমিক। প্রিয়াঙ্কা, যেই ছবিটা আমরা দেখেছিলাম ইতিমধ্যেই মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতাল থেকে 3 জন অসুস্থ প্রসূতিকে বের করে আনা হচ্ছিল, এই মুহূর্তে সেখানে কি পরিস্থিতি রয়েছে এবং জানতে চাইবো অ্যাম্বুলেন্স কোথায় রয়েছে, কিছু কি জানা সম্ভব হয়েছে?
দেখো, ইতিমধ্যেই কিন্তু বেরিয়ে পড়েছে তিন প্রসূতিকে নিয়ে অ্যাম্বুলেন্স এবং গ্রিন করিডোর করে তারা কিন্তু আসছেন মেদিনীপুর থেকে এসএসকেএম হাসপাতালে এবং তাদের যাতে কোনো রকম সমস্যা না হয় অ্যাম্বুলেন্সের মধ্যে লাইফ সাপোর্ট রাখা হয়েছে এবং সঙ্গে রয়েছেন একজন নার্স এবং একজন ডাক্তার। তাদের যাতে রাস্তায় কোনো সমস্যা না হয় সেই জন্য প্রত্যেকটা গ্রিন করিডোরে যেরকম থাকে তুমি জানো, প্রত্যেকটা বুথকে অ্যালার্ট করা হয়েছে, প্রত্যেকটা থানাকে অ্যালার্ট করা হয়েছে, প্রত্যেকটা টোল প্লাজা সেখানে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ তাদের পশ্চিম মেদিনীপুর থেকে রওনা দেওয়ার পর থেকে এই এসএসকেএম এ আসা পর্যন্ত রাস্তায় কোনো রকম যাতে তাদের কোনো রকম সমস্যার সম্মুখীন না হতে হয় সেই দিকে কিন্তু কড়া নজর রাখা হচ্ছে। পাশাপাশি তোমাকে জানিয়ে রাখবো, এই এসএসকেএম হাসপাতালে আসার পর যাতে তাদের চিকিৎসা যত দ্রুত সম্ভব তত দ্রুত শুরু করা যায় সেই দিকেও কিন্তু নজর রাখা হচ্ছে। এসএসকেএম হাসপাতালে যখন তারা এসে পৌঁছাবেন, অর্থাৎ তিন প্রসূতি যাদের অবস্থা একেবারেই সংকটজনক, তারা যখন তাদেরকে যখন নিয়ে আসা হবে এসএসকেএম হাসপাতালে, তাদের যাতে চিকিৎসা যত দ্রুত সম্ভব শুরু হয় তার জন্য কিন্তু তাদেরকে প্রথমেই নিয়ে যাওয়া হবে গাইনোকোলজি ডিপার্টমেন্টে এবং তাদের জন্য পাঁচজন সদস্যের একটি বিশেষজ্ঞ টিম তৈরি করা হয়েছে, যার মধ্যে কারা আছে, রয়েছে গাইনোকোলজিস্ট একজন ডাক্তার, তার পাশাপাশি রয়েছে নেফ্রোলজির ডাক্তার, তেমনই রয়েছে পাশাপাশি ক্রিটিক্যাল কেয়ার এবং নেফ্রোলজি তোমাকে তো বললামই, ক্রিটিক্যাল কেয়ারের পাশাপাশি জেনারেল মেডিসিন এবং অ্যানাস্থেশিয়ার ডাক্তার। এই পাঁচ বিশেষজ্ঞ চিকিৎসকের টিম তৈরি করা হয়েছে। অর্থাৎ তাদের যাতে যে তিন প্রসূতিকে নিয়ে আসা হচ্ছে এই এসএসকেএম হাসপাতালে আরও উন্নত চিকিৎসা দেওয়ার জন্য, যাদের অবস্থা খুবই সংকটজনক তাদেরকে যাতে তাদের শারীরিক অবস্থা যাতে উন্নতি করা যায় সেই জন্য এখানে নিয়ে আসার পর যাতে তাদের যত দ্রুত সম্ভব চিকিৎসা শুরু করা যায় সেই দিকে কিন্তু একেবারেই কড়া নজরদারি রাখা হচ্ছে এবং তারা যাতে এসে সঙ্গে সঙ্গে চিকিৎসা শুরু হয়ে যায় তাদের সেই দিকে কিন্তু একেবারেই কড়া নজর রেখেছে এসএসকেএম এর চিকিৎসক বিশেষজ্ঞরা। স্বর্ণালী।
ধন্যবাদ প্রিয়াঙ্কা। আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি প্রিয়াঙ্কা আইচ ভৌমিক। যেই ছবিটি তিনি তুলে ধরলেন আমাদের, যেমনটা তিনি জানালেন, ইতিমধ্যেই রওনা দিয়েছে অ্যাম্বুলেন্স। রাস্তায় যে টোল প্লাজা বা থানা, তাদেরকেও জানানো হয়েছে যাতে রাস্তায় কোনো রকমের সমস্যার সম্মুখীন না হতে হয়। উন্নত চিকিৎসা দেওয়ার জন্য তাদেরকে এসএসকেএম এর উদ্দেশ্যে আনা হচ্ছে। পাশাপাশি জানিয়ে রাখবো, রিঙ্গার ল্যাকটেটে যে স্যালাইন দেওয়া হচ্ছিল সেই স্যালাইনে বিষক্রিয়ার জেরে অসুস্থ হয়ে পড়েছিলেন প্রসূতিরা। প্রাথমিক তদন্তে এমনটাই মনে করা হচ্ছে স্বাস্থ্য ভবনের পক্ষ থেকে। অসুস্থ 3 রোগিণীর শরীরে কমেছে হিমোগ্লোবিন, শরীরে অক্সিজেনের পরিমাণও কমেছে, সংক্রমণ ধরা পড়েছে কিডনিতেও। ইতিমধ্যেই ডায়ালিসিস চলছে দুজনের। আমাদের সঙ্গে ফোনে রয়েছেন আমাদের আরেক প্রতিনিধি মেদিনীপুর থেকে সুদীপ। সুদীপ রয়েছেন মেদিনীপুর থেকে। সুদীপ, কি জানা যাচ্ছে এই মুহূর্তে, কি পরিস্থিতি মেদিনীপুরে?
দেখো, কিছুক্ষণ আগেই কিন্তু এই গ্রিন করিডোর করে এই তিন প্রসূতিকে কিন্তু নিয়ে যাওয়া হয়েছে Kolkata র এসএসকেএম এর উদ্দেশ্যে। যথারীতি রওনা দিয়ে দিয়েছে এবং পুলিশের পাইলট গাড়ি রয়েছে এবং যে প্রসূতিদের যে পরিজন রয়েছে তাদের জন্য কিন্তু জেলা পুলিশের পক্ষ থেকে আলাদা গাড়ি করে দেওয়া হয়েছে এবং এই ট্রমা কেয়ার অ্যাম্বুলেন্সগুলিতে ডাক্তার রয়েছে, নার্স রয়েছে, কোনোরকম কোনো অসুবিধা যাতে না হয় এই তিন প্রসূতির, সেই জন্যই কিন্তু এদেরকে পর্যাপ্তভাবে রাখা হয়েছে। এবং যেটা দেখা যাচ্ছে যে মিনারা বিবি যার বয়স 31 বছর এবং নাসরিন খাতুন যার বয়স 19 বছর এবং মাম্পি সিং যার বয়স 23 বছর, এই তিন প্রসূতি কিন্তু সিরিয়াস অবস্থা ছিল, গুরুতর অবস্থা ছিল ও তার মধ্যে একজনের অবস্থা খুবই আশঙ্কাজনক বলে যেটা সূত্র মারফত জানা যায়। এই কিছুক্ষণ আগেই কিন্তু মেদিনীপুর মেডিকেল কলেজ থেকে বেরোনোর সময় একটু তাদের পরিবারের লোকজনের একটু ঝামেলা করেছিল, কিন্তু তারপরে পুলিশের সহযোগিতায় কিন্তু তাদের পরিবারের লোকজনদেরকে কিন্তু আলাদা গাড়ি করে ব্যবস্থা করে দিয়ে তাদেরকে অ্যাম্বুলেন্সের সাথেই কিন্তু পাঠানো হয়েছে এবং অ্যাম্বুলেন্সের ভিতরেও পরিবারের একজন করে সদস্য রয়েছে। স্বর্ণালী।
ধন্যবাদ সুদীপ। আমাদের সঙ্গে মেদিনীপুর থেকে ছিলেন আমাদের প্রতিনিধি সুদীপ নন্দী। স্যালাইন ব্যবহারে অসুস্থ প্রসূতিরা, প্রাথমিক তদন্তে অনুমান স্বাস্থ্য দফতরের। এই প্রসঙ্গে স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম কি জানিয়েছেন শোনাবো।
আমাদের আজকে ইনকোয়ারিং টিম সাথে কথা হয়েছে, যে যারা পেশেন্ট আছেন তাদের কিভাবে চিকিৎসা চলছে সেটা নিয়ে আলোচনা হলো, সাথে সাথে কি ঘটনা ঘটতে পারে তা নিয়ে ডিটেল আলোচনা হয়েছে। ওনারা আগামীকাল ডিটেল রিপোর্ট আমাদেরকে দেবেন, তারপরেই যা পরবর্তীকালে পদক্ষেপগুলো হবে।
এই রোগীদের কি Kolkata য় আনা হচ্ছে?
আগে ওদের কন্ডিশনগুলো নিয়ে আলোচনা হয়েছে, ডক্টর টিম, মেডিকেল বোর্ড।
আমাদের সঙ্গে ফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, কি আপডেট রয়েছে তোমার কাছে?
দেখো, ইতিমধ্যেই আজকে যে বৈঠক হয়েছে এসএসকেএম হাসপাতালে একাডেমিক বিল্ডিং এ যে উচ্চ পর্যায়ের স্বাস্থ্য বৈঠক হয়, যেখানে স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম উপস্থিত ছিলেন এবং স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা সহ একাধিক স্বাস্থ্যকর্তারা উপস্থিত ছিলেন এবং যে 13 সদস্যের বিশেষ মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে, তদন্ত কমিটি যে গঠন করা হয়েছে, সেই তদন্ত কমিটির প্রত্যেকজন সদস্যকেই উপস্থিত থাকতে বলা হয়েছিল। এবং আমরা দেখলাম যে মেদিনীপুর মেডিকেল কলেজের যিনি অধ্যক্ষ রয়েছেন তিনিও উপস্থিত ছিলেন এই বৈঠকে। এবং বৈঠকের পরে মূলত যে বিষয়গুলো জানা গিয়েছে, প্রথমত এই তদন্ত কমিটির প্রাথমিক রিপোর্ট ইতিমধ্যেই স্বাস্থ্য দপ্তরে জমা পড়েছে এবং পূর্ণাঙ্গ রিপোর্ট আগামীকাল সন্ধ্যের মধ্যেই জমা পড়ে যাবে, যেমনটা স্বাস্থ্য সচিব জানিয়েছেন। এবং তার পাশাপাশি এই যে চারজন প্রসূতি ইতিমধ্যেই মেদিনীপুর মেডিকেল কলেজে তারা চিকিৎসাধীন রয়েছেন, তার মধ্যে থেকে তিনজন প্রসূতির শারীরিক অবস্থা যথেষ্ট সংকটজনক, দুজন ভেন্টিলেশনে রয়েছেন, একজন আইসিইউতে রয়েছেন। তো তাদেরকে এসএসকেএম হাসপাতালে স্থানান্তরিত করার একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং তাদের যাবতীয় শারীরিক প্যারামিটার খতিয়ে দেখে আরো বেটার ট্রিটমেন্ট যাতে দেওয়া যায়, যে কারণে তাদেরকে ইতিমধ্যেই এসএসকেএম হাসপাতালে নিয়ে আসার প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। রওনা দিয়ে দিয়েছেন তারা এবং তাদের একাধিক শারীরিক সমস্যা কিন্তু এই মুহূর্তে রয়েছে, যেটা হাসপাতাল সূত্রে জানতে পারা যাচ্ছে যে প্রসূতিদের শরীরে হিমোগ্লোবিনের পরিমাণ কম রয়েছে এই মুহূর্তে, অক্সিজেনের পরিমাণ কম রয়েছে, রক্তকণিকা বিভিন্ন সময়ে ভেঙে যাচ্ছে এবং কিডনিরও সমস্যা দেখা দিয়েছে, যে কারণে তিনজন প্রসূতিকেই ডায়ালিসিস করতে হচ্ছে। এবং মূলত এই কি কারণে এই শারীরিক সমস্যা সেটা জানার জন্য প্রসূতিদের শরীর থেকে নমুনা নিয়ে সেগুলোকে বায়োপসিতে পাঠানো হয়েছে এবং যেহেতু তাদের সিজারিয়ান ডেলিভারি হয়েছিল, সেক্ষেত্রে প্রসবের পরে যে অক্সিটোসিন ইনজেকশন দিতে হয়, সেই ইনজেকশনের সঙ্গে এই রিঙ্গার ল্যাকটেট স্যালাইনের কোনো রকম রিয়াকশন হয়েছে কিনা, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হয়েছে কিনা, সেই বিষয়টাও খতিয়ে দেখা হচ্ছে।
একেবারেই,
এবং এই মেদিনীপুর মেডিকেল কলেজে দীর্ঘদিন যেহেতু এই রিঙ্গার ল্যাকটেট স্যালাইন বাক্সবন্দি অবস্থায় ছিল, সেখান থেকেও কোনো রাসায়নিক বিক্রিয়া হয়েছে কিনা সেই বিষয়টাও খতিয়ে দেখা হচ্ছে।
বেশ, একেবারেই ধন্যবাদ মৌমিতা। আমাদের সঙ্গে ফোনে ছিলেন আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র।